ওরা অন্য জায়গায় যাওয়া নাকি
নিরি বিরি।
সব নয়, পুঁটি মাছেরই বেশি, তাই না?
পুঁটি মাছ।
বাবা,
পুঁটি মাছ।
আবার এটা তোলা না নিয়ে যেতে।
পরে পুঁটি মাছ টাকর টাকর
পুঁটি মাছ এত চলে গেল, তারপরে উঠি বেশি ভালো
ওই দুই সেটি আছে।
পাইছিলাম সেদিনকে,
কবে?
সেদিনকে মারা দেখলাম গতকালকে, গতকালকের আগের দিন না কবে এনে বসে মারা দেখলাম।
কো গতকাল কাজকে
আর বেটা কেটে বেরোতে আব্বু।
শুভ সকাল সবাইকে, অনেকদিন পর লাইভে আসলাম। এনামুল ভাই লিখছেন হাই, শুভ সকাল ভাই, কেমন আছেন? ফোনে চার্জ খুবই কম, তারপরে মাছ মারা দেখে আসলাম একটু লাইভে। নিয়ে গেছে নাকি পুঁটি মাছের অনটা নিয়ে যাচ্ছে। কেমন আছেন এনামুল ভাই? হুম হুম Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines.
মারে আয়। পলিটিং দেখা।
হুম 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 আমাদের লাইভে যুক্ত আছেন একজন, সেটা হচ্ছে এনামুল ভাই। একটা কমেন্ট করছেন হাই, বাট আমি কোনো রিপ্লাই পাইনি ভাই আপনার থেকে। ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তিনজন। হাই, আপনার কিসের চাল লাগিয়েছেন? পঙ্কজ দাস দাদা, আমি আপনার কথা বুঝি নাই, কিসের চাল বলতে কি বুঝিয়েছেন?
কিরে আরে অবস্থা, তুই তুই মাছ উঠে ফেললি, পুঁটি মাছ তলায় নিয়ে গেছিল, চলে গেল।
তোলাই নিয়েছিল
বাহ,
গেতাম
তুই মাছ উঠে ফেললি। চার কিসের চার ভাই, চার ছাড়া মাছ মরতেছে। এমনি <coughs> অনেক পুঁটি মাছ আছে, প্লাস টাকি মাছ, জিএল মাছ, এটা বাদেই এমনি কেঁচো দিয়ে মাছ মারতেছে। এটা ফোনে চার্জও কম, তা মাছ মারা দেখে একটু লাইভে আসলাম এদের মাছ মারা দেখানোর জন্য। চার দেয় হচ্ছে নালসের ডিম দিয়ে, তারপরে হচ্ছে
না, মাছ চলে যাচ্ছে না, চলে যাচ্ছে না।
তুমি দাদা ইউটিউব চ্যানেল কিভাবে খুলেছো? খুলেছো ইউটিউব চ্যানেল খুলছিলাম হচ্ছে এক মাস আগে, এক থেকে দেড় মাস আগে, শখের বসে। তারপর হচ্ছে জিমেল আইডি দিয়ে, দেন ভালো রেসপন্স পাচ্ছিলাম, এই জন্য টুকটাক ভিডিও দিতেছিলাম। যেহেতু আমি গ্রামের ছেলে, গ্রামের বিষয় নিয়ে ভিডিও দিই। অসংখ্য ধন্যবাদ দাদা আপনার কমেন্ট করার জন্য। ইউটিউব চ্যানেল চাইলে আপনিও খুলতে পারবেন, কোনো বিষয় না। তুমি কীভাবে ইউটিউব চ্যানেলটা খুলেছো বলে দাও প্লিজ প্লিজ। ইউটিউব চ্যানেল তো আপনার জিমেল আইডি থাকলেই খোলা যাবে। এটা নিয়ে যাচ্ছে ভাই, ওই যে ওটা নিয়ে যাচ্ছে ইজিলি। এ টান দে, টান দিলেই বাঁধবে, টান দে না আর রে ভাই, উল্টো ভাই টান দিলেই বাঁধবে। এটা হচ্ছে আপনার যে যে ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছেন ওইখানে আপনার জিমেলের উপরে মানে ডান সাইডে দেখবেন যে অপশন আছে আপনার প্রোফাইল, ওটার উপর ক্লিক করে ক্রিয়েট চ্যানেল দিলে পারে চ্যানেল ওইখানে নিজের নাম টাম দিয়ে খোলা যায়। রে নিয়ে ছুটে গেছে ও, এতক্ষণ নিয়ে টানে বেড়াচ্ছিল বুঝছি ভাই। বাই দিয়ে রয়েছে নাকি বুঝলাম না, দে তো টান দে তো। তোমার আমি দাদা হব না ভাই, হব দশ। দাদা হব না ভাই, হব দশ। বুঝি নাই ভাই আপনার কথা।
ওকে সেটা দেখা যাচ্ছে কে সাইড রয়েছে দেখছি। ওকে
এটা টাকি মাছেই ধরতেছে রে ভাই, স্যান টাকি হয়তো।
আমিও গ্রামের ছেলে দাদা। ও ঠিক আছে। এটাই গ্রামের সুন্দর কিছু দৃশ্য থাকে, সেগুলো উপস্থাপন করার জন্য চেষ্টা করি। মাঝে সাঝে লাইভে আসি সময় থাকলে। আসলে গ্রাম অনেক সুন্দর শহরের যানজট থেকে। আমার দশ বছর, মানে আপনার বয়স দশ বছর নাকি দাদা? আমাদের এক ভাতিজা যে মাছ মারতেছে। কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন। ইতিমধ্যে আমাদের লাইভে উনিশ জন যুক্ত হয়েছেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। দাদা তোমার কাছে একটাই ফোন আছে, আর কোনো ফোন নেই? দাদা আমার কাছে একটাই ফোন, আর কোনো ফোন নাই। এই ফোন দিয়েই টুকটাক ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি মূলত পড়াশোনা করি, পাশাপাশি টুকটাক যে ভিডিও দেওয়ার সেটা দিই। ভালো তো নিয়ে গেলো নিয়ে গেলো নিয়ে গেলো রে ভাই, টান দে টান দে, বেঁধে দেবে না। ও দেখ যে সাইজের এই টাকি মাছ যদি পুঁটি মাছ, এই টাকি মাছের সাইজ পুঁটি মাছের থেকে ছোট। আরে
আদা
আদার বেরোয় গেছে, তো ভালোই মাছ উঠাচ্ছে। আমাদের লাইভে যুক্ত হয়েছে নয় জন, সকলে একটি করে লাইক দিয়ে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম, সময় মেনটেন করে আসলে আসাটা সেরকম হয় না লাইভে। সেখানে এক ভাই অনেকগুলো কমেন্ট করছেন, ভাইয়ের নামটা যদি বলতেন। আমি অনেকটা ইউটিউব চ্যানেল খুলেছি, একটা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না। ইউটিউব হচ্ছে একটা অ্যালগোরিদমে চলে, সেখানে আপনি নির্দিষ্ট একটা টপির টপিকের উপর ভিডিও ক্রিয়েট করতে হবে।
আবু সরা।
পাশাপাশি
ইয়া ভুল
ভিডিও হচ্ছে আপনার ভিডিওসে ছাড়লে ভিউ দেয় না সেরকম। আপনার প্রথমত শর্টে ভিডিও ছাড়তে হবে, দশ থেকে এগারো সেকেন্ডের মধ্যে থাকবে ভিডিও, বা বিশ থেকে চব্বিশের সেকেন্ডে। এই আরে এদের পুঁটি মাছ মারা উস্তাদ এগুলো আপনার ছেলে, পুঁটি মাছ টান দিলি বাদে ওর। সেইভাবে মেনটেন করে হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে আপনার। এই যে এটা নিয়ে যাচ্ছে ভাই, হ্যাঁ হ্যাঁ, টান দে টান দে টান দে, বাইতে যাবে না মিস্টেক।
পুঁটি মাছ
তো আপনার ইউটিউব চ্যানেল হচ্ছে নির্দিষ্ট একটা অ্যালগোরিদমে চলে, সেখানে অন্যের কোনো ভিডিও ছাড়লে সেটা আর আপনার ই করবে না, প্রমোট করবে না। সবসময় নিজের যে ক্রিয়েটিভ ভিডিও আছে সেটা ছাড়তে হবে। এবং যদি মাছের উপর ভিডিও ছাড়েন, গ্রামের টপিকের উপর ভিডিও ছাড়েন, তাহলে সেটার উপরেই ছাড়তে হবে। ছুটে গেছে। তাহলে আমিও যদি মাছ ধরার ভিডিও শর্ট দিই তাহলে কি হয়, ভালো হবে? জি ভাইয়া, যদি আপনি গ্রামে থাকেন, অ্যাভেলেবেল মাছ ধরার ভিডিও পান, তাহলে অবশ্যই দেন, দেখবেন যে ভিডিওর ভিউ আসবে, পাশাপাশি হচ্ছে সাবস্ক্রাইবারে বাড়বে। এবং অবশ্যই শর্টে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, ভিডিও আছে না। ইউটিউবে দুইটা মাধ্যম থাকে, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে ভিডিও আছে। এর মধ্যে পুঁটি মাছে নিচ্ছে, এটা উল্টো ফালে টান দে, বেঁধে দেবে না ভাই, যে ফালে নিচ্ছে তার উল্টো ফালে,
আহা খেয়েছে।
যে ফালে টান দিয়ে নিচ্ছে তার উল্টো ফালে।
মারা বসছি না তো
এই জন্য হয়তো বাড়তেছে না। টান দে টান দে টান দেন, কি রে আল ধরে টানতেছে।
ওই জাল ধরে মাথা ধরে
জি আপনি মাছ ধরা ভিডিও দিতে পারেন। গো টু পিৎজা টপিং, এটা আবার কি?
আবু কিছু করে দেন, আবু কিছু করে দেন।
Tipping tipping. আমাদের লাইভে যুক্ত আছেন পাঁচজন। আজকে লাইভে খুবই কম সংখ্যক মানুষ যুক্ত আছে, কারণ সকালে অনেকেই কাজে ব্যস্ত থাকে। ওই তো ভালো মাছ উঠাচ্ছে, পুঁটি মাছ টান দিলে পারতেছ। জলদি রেডি হন। ভিডিও ছাড়বেন শর্টের উপর, কিছু যে বাহ্যিক যে সাউন্ডটা থাকবে সেটা মাছ ধরা ভিডিও শর্ট, তাহলে কি ভালো হবে? দি শর্ট, হ্যাঁ তাহলে ভালো হবে। পাশাপাশি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন এবং নিজের ভয়েসটা অফ করে দিবেন। পাশাপাশি যদি নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে চান, যদি নিজের ভয়েসে সেরকম কথা বলতে পারেন তাহলে হবে। যদি আমার ছোট চ্যানেল, সেখানে এই বিষয়ে আমার এত ধারণা খুবই কম। প্যাকেজের মেয়াদ পর্যন্ত হয়তো হাই হাই এক জিবি ছিল, ফুরাই গেল এভাবে। আমাদের লাইভে যুক্ত আছেন আটজন, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের এক ভাই অনেকগুলো কমেন্ট করছে, আনামুল ভাই কমেন্ট করছেন। পুঁটি মাছ, বুঝছেন, পুঁটি মাছের কারণে এরকম হচ্ছে। দেখা যাক,
মনে হচ্ছে পুঁটি মাছ ছাড়া কিচ্ছু নেই।
বড় মাছ সব চুল হয়ে গেছে। এটা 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 বিপরীত পাশে টান দেন তো, বিপরীত পাশে। যে
লাভ নেই এটাই।
দাদা আমার ইউটিউব চ্যানেলের যে নামটা আছে সেটা আমি দিচ্ছি, ঠিক আছে দেন, সমস্যা নাই। কিংবা আপনি গ্রামের বিষয়ে যেহেতু ভিডিও বানাতে চাচ্ছেন, ফিশিং বিষয়ে, তো আপনি মাছ ধরার কোনো একটা নাম দিতে পারেন, ইউনিক কোনো নাম। পাশাপাশি হচ্ছে আপনার যে কি বলে ইউজার নেম থাকে সেটা একই নামের নাম দিয়ে সাথে এক দুই তিন দিতে পারেন। এভাবে যাতে কেউ সার্চ দিলে আপনার ইউটিউব চ্যানেলটা সামনে আসে। যদি আমার চ্যানেলটা খুবই ছোট, প্রায় দুই হাজার মতো সাবস্ক্রাইবার, দুই হাজার কি একুশশো, যে টান দে, আরে টান দে, কি মাছ উঠাইতে পারলি না। তবে আপনার সবসময় নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করতে হবে এবং উল্টাপাল্টা কোনো ভিডিও দেওয়া যাবে না।
আমার নাকি
বিশেষ করে ইউটিউব কিছু রুলসের মধ্যে থাকে, আপনার সেই রুলসের মধ্যে থাকা লাগবে। আমাদের লাইভে যুক্ত আছেন এগারো জন। তো আজকে আমাদের এক ভাইয়ের মাছ ধরা উপস্থাপন করতেছিলাম, যদিও পুকুরের মাছ সব চলে গেছে, যেহেতু সময় আছে তাই জাস্ট এখানে উপস্থাপন করার চেষ্টা। এইটা তো টিভি আসছে খুব পুঁটি মাছের ঘাপান, এই পুঁটি মাছটা উঠাতে হবে।
আব্বু আব্বু হ্যাঁ
হুম হ্যাঁ, আমাদের লাইভে যুক্ত আছেন চোদ্দ জন। আশা করি সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দিয়ে দিবেন।
বাবু ধরে টান
আপনাদের সার্বিক সহযোগিতায় একটা চ্যানেল
ব্যাগ ব্যাগ গিয়ে ব্যাগ গিয়ে
বড় হওয়ার সম্ভাবনা থাকে। যদি আমার খুবই ছোট একটা চ্যানেল। আর তো বাদে না রে, আর তো বাদে না।
কি হয়েছে? এটা কিনি কিনি এ বসি বাড়ি নিয়ে তাহলে তুই দিচ্ছি, বুঝছি?
আলু কি
তোমার তোমার নিয়ে আর খাবার কেমন
হুম হুম
আমি কি বলো?
বাপ ছেলে মাছ ধরতেছে, বাপের থেকে ছেলে বেশি মাছ পাইছে। ঠিক আছে দাদা, আমার লাইভ শেষ হলে অবশ্যই আপনি একটা কমেন্ট করেন আমার কোনো ভিডিওতে, আপনার চ্যানেলে যে ঘুরে দেখে আসবো। প্রথম সাবস্ক্রাইবার না হয় আমি হব, সমস্যা নাই। আমাদের লাইভে যুক্ত আছেন পনেরো জন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। ফোনে চার্জ আছে মাত্র পাঁচ পার্সেন্ট, তো বেশিক্ষণ লাইভে থাকবো না, অনেকদিন পর লাইভে আসলাম। আপনাদের কোনো কমেন্ট রেসপন্স কিছুই পাচ্ছি না। এই ডান সাইড নিয়ে গেছে, ওই দেখ এই পাশেরটা নিয়ে যাচ্ছে, ও নিয়ে যাক গে, কিন্তু পারতেছে না।
নিয়ে
অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন বিশ জন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন এবং কেমন লাগছে লাইভটি। অনেকদিন পর লাইভে আসলাম। মেন কথা হচ্ছে লাইভে আসা, আপনাদের সাথে পরিচিত লাভ করা, এটা আমার কাছে দারুণ লাগে। আর আমার যে ছোট্ট ইউটিউব চ্যানেল, সেখানে যে একুশ হাজারের একটা সরি একুশ হাজার তো না, দুই হাজার একশো পঞ্চাশ জনের যে একটা পরিবার, তো আমি চাচ্ছি আমার পরিবারটা আরও একটু বড় হোক আপনাদের সার্বিক সহযোগিতায়। সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই এই মাছটা আমার উঠাতে হবে, কেন ও খুবই ঝামেলা করতেছে। তুই তো আমার কানে বাঁধাবেন রে।
গলায় বাদায় না। যা তোর আদার দিলাম, খাই চলে যাবে।
তোরে তোরই গো বসির ডুবে নিয়ে গেছে নাকি? এমনি তো লাগেছে। এই
পাতা দিয়ে শুধু চলায় পাতা দিয়ে দিবি।
দাদা আমার নামটা অল্প, প্লিজ নামটা সার্চ করে দেখুন। নাম সার্চ করলে অনেক আইডিয়া আসে, বুঝছেন? আপনি একটা কাজ করতে পারেন। অনেকক্ষণ পরে একটা মাছ উঠছে। মাছটা হচ্ছে এই মাছ। ফোনে চার্জ আছে মাত্র দুই পার্সেন্ট। আপনারা হচ্ছে এ হচ্ছে মাছ। ফোনে দুই পার্সেন্ট চার্জ না থাকলে একটা ভিডিও করা যেত, কারণ দুই পার্সেন্ট চার্জ দিয়ে ভিডিও করা যাবে না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। আমার ফোনে চার্জ শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই কামনা। টান দে, টান দে, টান দে কাকা, টান দে। আরে কাকা রে,
টাকা
টান হইলো না কাকা। যাই হোক, এই পর্যন্ত আজকে লাইভ। একটা মাছ পাইছে, আরে চলে যাসনি, একটা মাছ পাইছে। তোমার নাম্বারটা আমার কাছে দিয়ে দাও প্লিজ। সরি দাদা, আমি কারোর নাম্বার দিই না। তুমি হচ্ছে এই একটা কাজ করে, কাজটা হচ্ছে আমার কোনো ভিডিওতে ইউটিউবে ঢুকে কমেন্ট করে আমি তোমার চ্যানেলটিকে ঘুরে দেখে আসবো এবং সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে দাদা? ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি তোমার জন্য। এই পর্যন্তই লাইভ আজকে।
এটা গেছে বলে।